Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি দীঘাতে, আর দীঘার বিজ্ঞান কেন্দ্র বা সায়েন্স সিটিতে এসে পড়েছি। এই সায়েন্স সিটির এ টু জেড সমস্ত ইনফরমেশান সহ সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।
সমুদ্রপ্রেমী প্রত্যেকটি বাঙালি জীবনে অন্তত একবার হলেও দীঘা গেছে, কিন্তু অনেকেই হয়তো দীঘার এই বিজ্ঞান কেন্দ্রে যায়নি। তাই যারা দীঘার বিজ্ঞান কেন্দ্রে যায়নি, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। এ টু জেড সমস্ত ইনফরমেশান সহ সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।
মজার ছলে বিজ্ঞান শেখার অন্যতম একটি প্রতিষ্ঠান দীঘা বিজ্ঞান কেন্দ্র। প্রথাগত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিজ্ঞান শেখাচ্ছে হাতে কলমে বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করা ও বোঝা অনেক বেশি মজাদার। কিন্তু হাতে কলমে করব বললেই তো আর করা যায় না, তার জন্য অনেক সময়, সরঞ্জাম চাই, পরিকাঠামো যেমন চাই, চাই তেমন অর্থ। হাতে কলমে বিজ্ঞান হাতের নাগালে আনতে রাষ্ট্রীয় বিজ্ঞান সংগ্রহালয় পরিষদের বিভিন্ন শাখা বা কেন্দ্রগুলি জাতীয় স্তরে দীর্ঘদিন ধরেই ইতিবাচক ভূমিকা পালন করে চলেছে। বঙ্গোপসাগরের তটে দীঘা বিজ্ঞান কেন্দ্র এমনই একটি প্রতিষ্ঠান। বিভিন্ন প্রদর্শনী ও শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য দীর্ঘ দুই দশক ধরে তারা নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে। এই সংস্থার মূল লক্ষ্য হল বিভিন্ন মজাদার ও সহজ পরীক্ষার মাধ্যমে পদার্থবিদ্যা, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান শেখানো। বিষয়গুলি কিন্তু পাঠ্যক্রম থেকেই নেওয়া, তবে এভাবে শিখলে আশা করা যায় শিক্ষার্থীরা আগ্রহও পাবে, নিজে থেকে ভাবতেও শিখবে। সাধারণ মানুষ ও ভ্রমণ পিপাসু দর্শকদের কাছে বিজ্ঞান জনপ্রিয় করে তোলা, এর জন্য আমাদের দৈনন্দিন জীবনযাত্রার সাথে সম্পর্কিত বিভিন্ন ঘটনাকে আকর্ষণীয় প্রদর্শনীর সাহায্যে দেখানো হয় এই বিজ্ঞান কেন্দ্রে। শিক্ষার্থীদের সুবিধার্থে ও সাধারণ মানুষের জন্য অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে আলোচনা সভা ও বিজ্ঞানের প্রয়োগভিত্তিক কর্মশালারও আয়োজন করা হয় এই দীঘা বিজ্ঞান কেন্দ্রে।
তিনটি গ্যালারি, কয়েকটি প্রদর্শনী ও একটি বিজ্ঞান পার্ক নিয়ে গড়ে উঠেছে এই দীঘা বিজ্ঞান কেন্দ্র। গ্যালারি তিনটি হলো আলোর প্রতিফলন ও তার বিভিন্ন ঘটনা তথা সূত্রকে ভিত্তি করে গড়ে উঠেছে রিফ্লেকশন গ্যালারি। জীবন বিজ্ঞানের বিভিন্ন বিষয় যেমন জৈব প্রযুক্তি, ভারতীয় জৈব বৈচিত্র্য, জীবন্ত জীবজন্তুদের ক্রিয়াকলাপকে সরাসরি পর্যবেক্ষণের সুযোগ করে দেওয়ার জন্য গড়ে তোলা হয়েছে লাইফ সায়েন্স গ্যালারি। মজাদার বিজ্ঞান বা ফান সায়েন্স গ্যালারিতে আছে এমনই অনেক মজাদার প্রদর্শনী, যেমন দ্রুতগতিতে জ্বলতে ও নিভতে থাকা আলোর মাধ্যমে টেবিল ফ্যানের ঘুরন্ত ব্লেডকে স্থির দেখানো বা আলোর প্রদীপকে ব্যবহার করে নিজের ছায়াকে ফ্রেমে আটকে রাখা। দীঘা বিজ্ঞান কেন্দ্রের কয়েকটি উল্লেখযোগ্য প্রদর্শনী হলো ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মনে গ্রহ ও তারাদের বিষয়ে নানা ধারণা ও রাতের আকাশে তারাদের চিনিয়ে দেবার জন্য তারামণ্ডল, জগৎকে জানার জন্য থ্রি ডি শো। সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে দীঘা বিজ্ঞান কেন্দ্র, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এখানে প্রবেশ করতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের টিকিট মূল্য ধরা হয় চল্লিশ টাকা। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের টিকিট রয়েছে, যেমন থ্রি ডি শো, তারামণ্ডল, এগুলো কিন্তু আলাদাভাবে কাটতে হবে। ওল্ড দীঘা থেকে দীঘা বিজ্ঞান কেন্দ্রের দূরত্ব মোটামুটি তিন কিলোমিটার আর নিউ দীঘা থেকে দেড় কিলোমিটার পর্যন্ত। নিউ দীঘা বিচ থেকে যদি তোমরা জিপিএস দেখো তো দেড় কিলোমিটার পর্যন্ত হবে। আর পাকা রাস্তার পাশেই কিন্তু রয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্র। তাই এবারে কিন্তু দীঘায় গেলে এই বিজ্ঞান কেন্দ্রে যেতে ভুলবে না। অনেক কিছুই কিন্তু রয়েছে এই বিজ্ঞান কেন্দ্রে, আর পরিবার এবং বাচ্চাদের নিয়ে গেলে কিন্তু খুবই ভালো লাগবে। মানে একটা সময় করে তোমরা কিন্তু এই দীঘা বিজ্ঞান কেন্দ্রে যেতেই পারো। মোটামুটি সমস্ত ধারণা, বিজ্ঞানভিত্তিক সমস্ত ধারণাই কিন্তু সেই শিশু মনে প্রভাব ফেলবে। এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু দীঘা বিজ্ঞান কেন্দ্রের ডিটেলস দেওয়া আছে, অ্যাড্রেস সহ ফোন নাম্বার এবং টাইমিং সমস্ত কিছুই দেওয়া আছে। তোমরা চাইলে সেগুলো এই ভিডিওর শেষে দেখে নিতে পারো। এছাড়াও দীঘার আরও বিভিন্ন আকর্ষণীয় জায়গার ভিডিও রয়েছে, যেমন সেই সাথে কিন্তু রয়েছে মন্দারমণি ট্রিপের ভিডিও। তো এই ভিডিওর শেষে তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। ভিডিওগুলো দেখে গেলে কিন্তু তোমাদের দীঘা এবং মন্দারমণি ট্যুর প্ল্যান করতে অনেকটাই সুবিধা হবে। এটা হচ্ছে আমরা জিভের যে তেতো ভাগটা আছে সেই তেতো ভাগটা, আর এই জায়গাটা দিয়ে আমরা বুঝতে পারি হচ্ছে লবণাক্ত ভাবটা, তাই তো? আর এই জায়গাটা দিয়ে আমরা বুঝতে পারি টক ভাবটা, আর এই জায়গা দিয়ে আমরা বুঝতে পারি মিষ্টি ভাব।
পল্লবী, আমার বাড়ি ওই মাছগুলো আছে, এগুলো হচ্ছে হোয়াইট শার্ক। ও হো হো, ও বাহ বাহ, সব দেখি। ও কি লং ম্যান, সব দেখি। ও বাবা গো, খেড়াইনি। আচ্ছা, রাজা রাজা।
সুইচটা মারো।
ও গাছগুলো যেহেতু পরিষ্কার করা হয়নি, মানে আমার তো দায়িত্ব ছিল না, মানে এখানে যারা দায়িত্বে রয়েছে তারা যেহেতু পরিষ্কার করেনি তাই আমাকে নোংরা লাগছে। এতে ঢুকলে মনে হয় না কোন দিকে, এদিকে কাচ, এদিকে ফাঁকা, এদিকে কাচ, এদিকে এই যে কাচ নেই, এদিকে এদিকে, এই যে এই যে এই যে এই যে ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া, এল বড় কুয়া মনে হচ্ছে। যাই হোক, তো এইসব অনেক কিছুই আছে এখানে যেগুলো সাধারণত সব জায়গায় থাকে। এখানে আবার ক্যান্টিনও আছে। আচ্ছা, জুরাসিক উদ্যান, সায়েন্স বিজ্ঞান, গেস্ট হাউস সব কিছুই আছে। দেখ, এগুলি না দেখেই তুই চলে যাচ্ছিলি। হ্যাঁ,
সব তরঙ্গ
হুম হুম ইয়েস, সে সামথিং।
হয়েছে। এবার এবার এইটাকে ওইখান থেকে ভিডিও করো, ওই সামনে যাও। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পনেরো মিনিটে ভিডিও করে দেবো। ওটা কি জুরাসিক পার্ক নাকি?
হুম, দীঘা সায়েন্স সিটির ভেতরেই রয়েছে এই ক্যাফেটেরিয়াটা। তো দামও হচ্ছে সাধ্যের মধ্যে, আর খাবারের গুণমানও ভালোই।